নিত্যদিনের মতো আমার বাবা মানে রোজই সাড়ে চারটের সময় দোকান খোলে, সেখানে দোকান খুলে চেয়ার মানে জাস্ট খুলে চেয়ারটা পাচ্ছে, তখনই তিন চারজন লোক মুখ বেঁধে বাবাকে সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। এবং আমরা তার পরক্ষণেই মানে একটা থানায়, শেওড়াফুলি থানায় কিছু বলতে মানে ডায়েরি করতে যাই। আর আমার বৌদি বাড়িতে ছিল, বাবার ফোনটাও বাড়িতে ছিল। সেখানে মানে ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, সেখানে থ্রেটিং করা হয় তিরিশ হাজার টাকা, তিরিশ লাখ টাকা দেওয়া হবে, তারপর তাকে ছাড়া হবে, নাহলে তাকে মেরে ফেলা হবে। এরা আমরা ভয়ে কোনো কিছু বলতে পারিনি। পুলিশ মানে থানায় গিয়ে তারপর অনেকটা সময় চলে যাওয়ার পর আমরা বাধ্য হয়ে শ্রীরামপুর থানায় আসি। এবার সেখানে গিয়ে আমরা পুরো ডিটেলসটা জানাই, ফোনটা দিই, ফোন নাম্বারগুলো দিই, দিয়ে দেওয়ার পর তারা মানে সব কিছু করে শেওড়াফুলি থানায় আবার আমাদের ডাকে, সেখানে যাই।
চা বিক্রেতাকে কিডন্যাপ করলেন খোদ পুলিশ কর্মী, চাইলেন তিরিশ লক্ষ টাকা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভোরবেলায় চায়ের দোকান থেকে ব্যবসায়ীকে অপহরণ, তিরিশ লক্ষ টাকা মুক্তিপণের দাবি। পরে মোবাইল টাওয়ার লোকেশন দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। উদ্ধার অপহৃত ব্যবসায়ী। তবে তাজ্জব হবেন শুনে যে এই ঘটনা ঘটিয়েছেন তিনি নিজে একজন পুলিশকর্মী, অর্থাৎ কিডন্যাপ করার অভিযোগ পুলিশকর্মীর বিরুদ্ধে। বিষয়টি জানালেন খোদ সিপি। অপহরণে অভিযুক্ত পুলিশকর্মীর নাম অশোক দাস। পুলিশ সূত্রে খবর, বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিক, বয়স চৌষট্টি। তার একটি চায়ের দোকান রয়েছে হুগলির পিয়ারপুর দিল্লি রোডের পাশে। পরিবারের দাবি, সোমবার ভোরে নিজের দোকান থেকে বৃদ্ধকে একটি গাড়ি অপহরণ করে। তারপর বাড়িতে ফোন করে তিরিশ লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়। শ্রীরামপুর থানায় অভিযোগ করে বৃদ্ধের পরিবার। পুলিশ তদন্তে নামে। রাতে আবারও মুক্তিপণ চেয়ে ফোন আসে। সেই ফোনের লোকেশন দেখে শেওড়াফুলি স্টেশন থেকে অভিযুক্ত কিডন্যাপার অশোক দাসকে গ্রেপ্তার করে পুলিশ। অপহৃত বৃদ্ধের এক মেয়ে জানান, আমার বাবার তো কারোর সঙ্গে শত্রুতা নেই, তাহলে কেন এমন করলো জানি না। আমি চাই দোষীরা উপযুক্ত শাস্তি পাক। পুলিশ সূত্রে খবর, অশোক দাস একজন পুলিশকর্মী, চন্দননগর আদালতে এএসআই পদে কর্মরত। অভিযুক্তের বাড়ি শেওড়াফুলি রাজারবাগান এলাকায়। অপহৃত বৃদ্ধকে হাত বাঁধা অবস্থায় উদ্ধার করেছিল পুলিশ। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, অপহৃত বৃদ্ধের ছেলে কিছুদিন আগে নার্কোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেফতার হয় মাদক মামলায়। Chandannagar police commissioner Amit P Javalgi বলেন, অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত হবে। উনি অনেক ধার করে ফেলেছিলেন, সেই ধার পরিশোধ করতে গিয়েই এই কাজ।
আমার বাবা নিত্যদিন যেমন রোজকার দোকান খোলে সেরকমইভাবে দোকান খুলেছিল ভোর সাড়ে চারটে নাগাদ। তো আমরা সাধারণত বাড়িতেই থাকি, আমরা কেউ দোকানে যাই না। রাস্তায় যারা কাজ করে, যারা গাড়ি খালি করে, তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায়। তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে। যাই হোক, তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে শেওড়াফুলি ফাঁড়িকে জানাই। ফাঁড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করা হয়। সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় ওনার মানে ওনাকে ওরা জীবিত রাখবে না, সেভাবে একটা থ্রেটিং কল আসে। তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি।
তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাঁড়িতে থানায় এসে জানাই। জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর শেওড়াফুলি ফাঁড়িতে আবার আমরা যাই। যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা নটা নাগাদ একটা আবার থ্রেটিং কল আসে থানার বড়বাবুর সামনেই। তো ওখানে সব কিছু ট্রেস করে ওখানে শেওড়াফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায়। যাকে যে তুলে নিয়ে গেছে তাদের মধ্যে একজনকে পাওয়া গেছিলো, সে এসে তাকে নিয়ে তারা আবার বেরোনোর পরে শেওড়াফুলি আমাদের এই বৈদ্যবাটি বৈদ্যপাড়া নামক একটা জায়গা থেকে বাবাকে তারা হয়তো কোনোভাবে ওখান থেকে তুলেছিল। আনার পরে মানে এর থেকে বেশি কিছু আমাদের এখন অবধি জানানো হয়নি।
এই যে মুক্তিপণ চাওয়ার কারণটা কিছু জানা?
ঠিক আছে, কারণটা এখনও আমরা কিছু সেটাই বুঝতে পারলাম না যে সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তিপণ চাওয়ার মানেটা কী।
হ্যাঁ স্যার, বলছি ওই আপনার বৈদ্যবাটির যে ঘটনাটা শ্রীরামপুরে, এটা একটুখানি মানে, হ্যাঁ মানে উনি কি মানে পুলিশেরই কোনো কর্মী?
অ্যারেস্ট হয়েছে লোকজন। হ্যাঁ, পুলিশের কর্মী।
আচ্ছা আচ্ছা, মানে একটু মানে কেন করলেন বা কিছু এরম কিছু বলবেন একটু?
ছেলেকে পড়াশোনা করার জন্য টাকা লাগতো।
স্যার হ্যালো।
হ্যালো।
হ্যাঁ স্যার, মানে কেন হঠাৎ এরকম অপহরণ করতে গেলেন কেন, এটা কিছু জানা যাচ্ছে?
টাকার দরকার ছিল বলছেন।
আচ্ছা।
টাকা অনেক ধার হয়েছে,
আহ, আচ্ছা
শোধ করার জন্য টাকা।
আচ্ছা। আহ, মানে উনি এখানেই এখানেই ছিলেন, মানে আমাদের চন্দননগর কমিশনারেটেই ছিলেন নাকি?
হ্যাঁ, কোর্টে ছিলেন, বর্ধমান থেকে এসেছিলেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।